নবব্যারাকপুর অফিস ব্লক সার্বজনীন দুর্গাপুজো কমিটি তাদের ৭৫তম বর্ষে থিম হিসেবে বেছে নিয়েছে অধিকার, যেখানে নারী পুরুষের সমানাধিকারের লড়াইকে তুলে ধরা হয়েছে। এই থিমের মাধ্যমে সৌরা জনজাতির প্রাচীন সৌর চিত্রকলার সাহায্যে সমানাধিকার প্রতিষ্ঠার গল্প ফুটিয়ে তোলার পরিকল্পনা করা হয়েছে। পুজো কমিটির সম্পাদক সৌমিক বোস জানিয়েছেন, মণ্ডপসজ্জায় ওরলি আর্টের আদলে আদিবাসী শিল্পকলা প্রদর্শিত হবে, যা সৌর চিত্রকলার মাধ্যমে তাদের সাংস্কৃতিক বৈচিত্র্য ও সমানাধিকারকে প্রতিফলিত করবে।
আমাদের এবছরের ৭৫তম বর্ষ, ৭৫তম বর্ষে আমাদের এবছরের যেটা থিম সেটা হলো সমানাধিকার বা অধিকার স্থাপন। আমরা এবার উড়িষ্যা তেলেঙ্গানা সীমান্তে সৌর জনজাতি, যারা কিনা বহু যুগ আগে থেকেই নারী পুরুষ নির্বিশেষে সমানাধিকার স্থাপন করে তাদের প্রতিদিনের যে লড়াই চালানো, তাদের সে জীবনযাত্রা, তাদের যে লড়াই চালিয়ে যাওয়ার মানসিকতা, সেটাকে আমরা সঙ্গে রেখে, সামনে রেখে আমরা আমাদের এবার সেই সৌর জনজাতির জীবনধারাকে তুলে ধরছি আমাদের এবারের পুজোর থিম সমানাধিকারের মধ্যে দিয়ে। আমাদের পুজো মানেই যা একটা আনন্দের উৎসব, একটা মিলন উৎসব। পুজো অফিস ব্লকের কাছে পুজো একটা সত্যি একদম মিলনস্থল, মিলন ক্ষেত্র। প্রতিদিন আমরা পঞ্চমী থেকে নবমী পর্যন্ত আমরা এখানে আমাদের স্থানীয় শিল্পী থেকে এবং তারপরে স্থানীয় শিল্পীদের পরে বহিরাগত শিল্পীরা প্রতিদিন এখানে অনুষ্ঠান হয়। এবং পুজোর ওই কয়দিন অফিস ব্লকের প্রত্যেক বাড়িতে রাত্রিবেলায় প্রত্যেক বাড়ির লোকের জন্য এখানে ডিনারের ব্যবস্থা থাকে। তারা এখানে প্রতিদিন ফাংশন উপভোগ করে রাত্রিবেলা আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি। আমার নাম সৌমিক বোস, আমি সেক্রেটারি অফিস ব্লক সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
প্রতিমার রূপায়ণে কাজ করছেন মৃৎশিল্পী বাপ্পা পাল। সৌরা উপজাতি, যাদের শিল্পকলা ৬০০ বছরের পুরনো, তারা তাদের সমাজে নারী পুরুষের সমানাধিকারকে চিত্রকলার মাধ্যমে যুগ যুগ ধরে ধরে রেখেছেন। সেই গল্পই নবব্যারাকপুর অফিস ব্লক সার্বজনীন দুর্গাপুজোর থিমের মাধ্যমে জনসাধারণের কাছে তুলে ধরা হবে। Bureau report, Bangla digital TV.